আমল বিলুপ্তির পথে ভাই আমরা যারা আলহামদুলিল্লাহ খুঁটে খুঁটে অনেক नेक আমল করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো আমল আমরা দোয়া দুরুদ এগুলা করার চেষ্টা করি তারাও এই আমলটা থেকে অনেক দূরে এই আমলটা আমরা অনেকেই করছি না সেটা কোনটা সেটা হলো আজানের জবাব দেওয়া মুয়াজ্জিন যখন আজান দেন আসক্ত নামাজের জন্য সালাতের জন্য তো মুয়াজ্জিনের আজানের কি দেওয়া মৌখিক জবাব দেওয়া একটা তো শ্বশুরে উপস্থিত হয়ে জবাব দিলাম সেটা তো আছেই কিন্তু আজান যখন দেন তখন মোয়াজের সঙ্গে সঙ্গে আজানের বাক্যগুলো বলা আজানের জবাব দেওয়া মৌখিকভাবে এটি গুরুত্বপূর্ণ একটি আমল যেটি আমাদের সমাজ থেকে প্রায় বিলুপ্তির পথে এই আমলটা পুরুষ মহিলা সময় করতে পারেন কথা বুঝে আসছে এবং এটার জন্য অজুর কিছুর প্রয়োজন হয় না যে অবস্থায় আমি আছি ওই অবস্থায় শুধু মুখে মহাজন যে বাক্যগুলো বলছেন আমিও সাথে সে বাক্যগুলো বলতে পারি বললে আমি বিশাল বড় সবাবের অধিকারী হতে পারি অথচ এটা আমাদের করা হয় না আজান চলে আমরা অন্য কোনো মনস্ক থাকি হয়তো আমি নামাজ পড়তে আসবো মাশাআল্লাহ ভালো কিন্তু ওই যে জবাব দেওয়া দরকার ওই তোমায় আমি ওই সময় আমি কোনো কথা বলছি কোনো কাজে ব্যস্ত অথবা অন্য মনস্ক অথবা কোনো কাজ নাই কিন্তু জবাব দিচ্ছি না এরকম না হয় বেশিরভাগ ক্ষেত্রে প্রিয় ভাইরা আজকে আমরা জেনে নেই যে আজানের জবাব দিলে কি লাভ হয় কি লাভ হয় সুফহান আল্লাহ যে বিশাল ফজিলত এই আজানের জবাব দেওয়ার জন্য রয়েছে নবী সাল্লাহ ঘোষণা অনুযায়ী তা শুনলে আমরা আর কখনোই আমলটা ছাড়ব না ইনশাআল্লাহ দেখুন প্রথম কথা হল আজান যিনি দেন তার সওয়াব কি তার সয়ব তো অনেক কেমন দেন তার গরদান থাকবে সবচাইতে উঁচু গরখার উদ্দেশ্য অর্থ হলো সে সবার উপরে থাকবে বুঝে কথা সম্মানিত যে এটা বোঝা যাবে বহারে গাদী জার্সেন বিশাল আল্লাহ সাল্লাল্লাহ লাইয়া লাউ আলমু নাস মাফিন নেদা ওসফিল আউয়াল্লা স্তাহামু মানুষ যদি জানতো আজান দেওয়ার ভেতরে কী মর্যাদা রয়েছে মজদের জন্য কী মর্যাদা রয়েছে যদি মানুষ জানতো তাহলে লটারি করে নিযুক্ত করতে হতো বিনা পয়সা মানুষ প্রতিযোগিতা লিপ্ত হতো লটারি করে ফ্রি আজান দেওয়ার জন্য মানুষ আসত যদি জানতো তার কি মর্যাদা হাসান বলেছেন সল্লামাহ। মিসরিমানের সবাব হল মুর আজান শুনে তার সঙ্গে যত লোক নামাজ পড়েছে তাদের সবার সম পরিমাণ অতিরিক্ত হিসাবে এক্সট্রা হিসাবে বোনাস হিসাবে মজনকে দেওয়া হয় সোহান এক সব ফজিলত শুনে আবু দাউদের এক হাদিসে আসছে এক সাহাবি বলছেন সাহাবিদের ভিতরে তো ভাই আমলের প্রতিযোগিতা তারা তো জান্নাতের যাত্রী জান্নাতের সাহাবি বলতেছেন যে ইয়া রসুলাল্লাহ মোয়াজেনরা তো আমাদের চাইতে অনেক বেশি মর্যাদার অধিকারী হয়ে যাচ্ছে হ্যাঁ আজান দিয়ে সব মসজিদ পড়তে সব লোকের সমাপনা সব এক্সট্রা সে পেয়ে যাচ্ছে আমার তো এটা পাওয়ার সুযোগ নেই আর সবাই তো মজেন হওয়ারও সুযোগ নেই ঈর্ষা হচ্ছে হিংসা না ঈর্ষা উনি পাচ্ছে পাক সেটা নিয়ে আমার আপত্তি নেই কিন্তু আমরা যে পাচ্ছি না আমরা তো পাইতে চাই নবী সাল্লা সাল্লাম তাকে বললেন কোল কামায়া কোল তার মতো সব পেতে চাও মজেনের মতো উপায় খুব সহজ কি করতে হবে মজেন যা বলে তুমিও তা বলো তার সাথে সাথে জবাব দাও যখন আল্লাহ আকবর বলবে পুরা পাড়ার সমস্ত মানুষ যারা আমরা শুনছি সবাই আমরা সঙ্গে বলবো কি আল্লাহবাহ বলবে আমরা কি বলবো বলবে আমরা কি বলবো অনেকে মনে সাল্লাম বলে না কি বলবো এখানে আসাদ সাল্লাম এইভাবে শিক্ষা দিয়েছেন এবং সোহিম মুস্তিমা আছে

এর বাক্যগুলো বলা জবাব দেওয়া সঙ্গে সঙ্গে মোয়াজ্জেন বলবেন আমরা বললাম তিনি বললেন আল্লাহ অকবার তারপরে আর কি সঙ্গে সঙ্গে বলতে তারপর পর এটা বললে মোয়াজ্জেন যে পরিমাণ সব পাবেন আপনিও সে পরিমাণ সোয়াব পাবেন এখন একটু চিন্তা করে দেখুন হারামের মোয়াজ্জেন মক্কার হারামের মোয়াজ্জেন আজান দিচ্ছেন আর আপনি সে আজানের কি দিচ্ছেন জবাব দিচ্ছেন তিনি আল্লাহ হকবার বলছেন বলে শেষ করছেন আপনি আল্লাহ হকবার বলছেন তার আজান শুনে কত হাজার হাজার মানুষ নামাজ পড়তে আসবে হারামে তাদের নামাজের কি মান কি কোয়ালিটি কত ভালো মানুষ তার ভিতরে থাকবেন এই সবাই সমপরিমাণ সালাতের এক্সট্রা সব আপনি পেয়ে যাবেন শুধুমাত্র জবাব দিবে কত সময় আমরা রেডিওতে টেলিভিশনে সরাসরি আজান লাইভ আজান শুনি কিন্তু ববার মতো বসে থাকি জবাব দেয় না ঠিক না ভাই এমলটা করবো তো ইনশাআল্লাহ মোয়াজেন আজান দিয়ে যে সব পাচ্ছেন আপনি আজান না দিয়ে ইনশাল্লাহ বিউদ্দিনা সেরকম সব পাবেন বলে তাহলে আর ময়াজেন হওয়ার দরকার কি না ভাই ময়াজেনের যে কষ্ট একেবারে হুবহু তার যে মর্যাদা সেটা তো আপনি পাবেন না সবের পরিমাণ হয়তো সেটা হবে কথা বুঝে আসছে মর্যাদা হুবহু সেটা হবে না আপেলের চাইতে আপেলের চাইতে টমেটো বা এরকম আরও অনেক কম দামা জিনিস এগুলো দেখা যায় ভিটামিন বেশি থাকে কিন্তু ভিটামিন বেশি থাকলে কি দাম সমান হবে সব তো একরকম হবে না এই জন্য যিনি আজান দিচ্ছেন তার মর্যাদা তো আল্লাহ কাছে অনেক বেশি কিন্তু তার অন্তত আমি ভাগ বসাইতে পারলাম কি করলে আজানের জবাব দিল তো ইনশাল্লাহ এই আমলটা ভাই বিদায় হয়ে গেছে অল্লাহি আমরা বেশিরভাগ মানুষ আজান হয় কিন্তু খেয়াল করা হয় না করবেন তো ইনশাল্লাহ থেকে আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন জেজাক মোল্লা واخر دعوانا ان الحمد لله رب العالمين